শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ওনার ব্যাপারে যদি সারা রাত সারাদিন বলতে যান রমজানুল মুবারক শেষ হয়ে যাবে, এই কথাগুলি শেষ হবে না। শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি রমজান মুবারকে এই পরিমাণ তাসবিহাত আর এই পরিমাণ জিকির আজকার, এই পরিমাণ নফল ইবাদত আর এত পরিমাণ কোরআনে পাকের তেলাওয়াত করতেন, যেটার ব্যাপারে বলতে গেলে লম্বা সময় লাগবে। শুধু ওনার পরিবারের মহিলাদের কথা এক মিনিটে বলে যায়। কিতাবের মধ্যে এসেছে শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির পরিবারের মহিলারা প্রতিদিন রমজান মাসে সর্বনিম্ন 15 পারা ঊর্ধ্বে 20 পারা পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আরে হতভাগা জাতি, যে ইমামের অনুসরণ করে আজকে আমরা হানাফি মাযহাবের লোক বলে দাবি করি, আমার লজ্জা হওয়া উচিত। আমি হাফেজ কোরআন নাম দিয়ে এত বড় করে হাফেজ কারি মাওলানা, গরু ছাগল হাঁস মুরগি কুত্তা বিলাই সারা বছর কোরআন হাত দিয়ে নাড়ে না খবিস। কতজন কোরআন বিদ্বেষী আমি, এত খারাপ আছি আমরা যে এক রমজান মাস সারা জীবনে কোরআনে হাত দেয় না, তারাবি পড়ানো না লাগলে সেটাও দিত না। অথচ এই মানুষগুলি কয়বার কোরআন পড়ে? কোরআনে পাকের এটা হক, নবীজি বলেন হাফেজ হলে যেন 30 দিন তোমার কোরআন খতম পার না হয়। সাধারণ মুসল্লির জন্য 40 দিনে একবার কোরআন খতম করা এটা নবীর কাছে মুস্তাহাব আমল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি 3 দিন 5 দিন একবার করে কোরআন খতম করতেন। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রমজানুল মুবারকে 61 বার করে কোরআন খতম দিতেন। দিনে এক খতম, রাতে এক খতম, তারাবির মধ্যে প্রত্যেক দিন এক পাড়া দেড় পাড়া করে এক খতম। এই জন্য দিনে এক খতম, রাতে এক খতম। তাহলে 30 দিনে যদি রোজা হয়, দিনে এক খতম দেওয়ার দ্বারা 30 দিনে 30 খতম, রাতে এক খতম দেওয়ার দ্বারা রাতে আবার 30 খতম, 30 30 60 খতম। রমজান মাসে তারাবির মধ্যে এক খতম, এই হলো এক খতম। 60 আর একে হলো 61। আপনার আমার মাযহাবের ইমাম রমজান মাসে 61 খতম করে কোরআন পড়তেন। সুবহানাল্লাহ। অথচ আজকে হতভাগা এই জাতি সারা বছর কোরআন পড়লো, রমজান মাসে ব্যবসার চাপ পড়ছে, কাজের চাপ, ঘুমের চাপ, এই জন্য খুব পড়া বাদ দিছে। যে রমজানের মর্যাদা হয়েছে কোরআন নাজিলের জন্য, আজকে আপনি বলেন বুকে হাত দিয়ে, আপনার জীবনে 30টি রোজা চলে গেল, 30 বছর রমজান গেছে, 30 রোজা না 30 বছর। রমজান মুবারকের প্রথম জুমায় বলেছি, নবীজি জানি কয় বছর রমজান পেয়েছেন বলুন? ভুলে গেলেন? মাত্র 9 বছর। কয় বছর? 9টা রমজান পেয়েছেন, মাত্র 9টা বছরের রমজান পেয়েছেন। তাহলে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র 9টা রমজান পাইলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাত্র 10টা রমজান মুবারকের 10 বছর পেয়েছেন।
সাহাবী ইকরামের 5টা 6টা 7টা বছর এর বেশি অনেকে সাহাবীর ভাগ্যে জোটে নাই। কারণ যাদের বয়স হয়েছে 60 বছর, 40 বছর, 50 বছর, হায়াতে জিন্দেগিতে মুসলমান হয়েছে 1-1.5 বছরের মধ্যে যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেছে, তাহলে ওনার জীবনে মাত্র একবার রোজা পেয়েছেন, কারো জীবনে 5বার রোজা পেয়েছেন। এই লোকগুলি জীবনের একবার রোজা পাওয়ার কারণে কোরআনের সাথে সম্পর্কতা এত বেড়েছে, নবীর সাথে সম্পর্কতা এত বেড়েছে, দ্বীনের সাথে সম্পর্ক এত বেড়েছে, কিন্তু আপনার আমার সম্পর্ক না আছে কোরআনের সাথে, না আছে হাদিসের সাথে, না আছে তেলাওয়াতের সাথে। বরং পাগলা কুত্তা কামড়াইলে তো মেজাজ যত হট হয়, লোহা আগুনের মধ্যে দিলে কি পরিমাণ গরম হয় যে পানি দিলে স্যাঁত করে ওঠে। রোজাদারের মেজাজ রমজান মাসে জোহরের পর তার চাইতে যেন শতগুণ বেশি হিট হয়ে থাকে। জোরে বলেন ঠিক কি? এইরকম রোজা। এই জন্য ভাইয়ের আমার দুইটা বিষয় বোঝানোর চেষ্টা করেছি। রমজান মাসে পেট পালার মাস নয়, রমজান মাস এবাদতের মাস। সুতরাং এবাদতের ক্ষেত্রে এটা যে কম খানার অভ্যাস করা, তাহলে আপনি এবাদতে স্টাডি করতে পারবেন। বলুন তো, রমজান মাসে সারাদিনের নামাজ পড়তে বেশি রিল্যাক্স হয় না ইফতারির পর জম্মের খাওয়া খায় এসে রুকু সেজদা সুবিধা হয়? তারাবের আগে ভাত খাইলে তো মনে হয় বমি হবে সেজদার মধ্যে। ছোট বাচ্চার পেটে চাপ দিলে দুধ বাইর হয় উগলে, আমাদের গ্রাম্য ভাষা বলে হোগলা তোলা। আমাদের অবস্থা কিছু কিছু সময় ফজরের নামাজে এমন হয়, সূরা যেদিন এমন একটু যদি বড় সূরা ধরি, মুসল্লিদের পটপটানো, হুজুর রুকু সেজদা দেন, জীবন গেল। আর রুকুতে যদি সাত তাসবিহ পড়ি তো খবর আছে। তাহলে রমজান মাস আমার ইমান মজবুত করার মাস। সেই মাসে আমি কোরআনে পাক সারা বছর সাধারণত ফজরের নামাজের প্রথম রাকাতে আমি 2 পৃষ্ঠা পড়ি, 2.5 পৃষ্ঠা পড়ি, পরের রাকাতে 1 পৃষ্ঠা পড়ি। কিন্তু রমজান মাসে 2 পৃষ্ঠা পড়ে পড়তে তাই পটপটানি। মুসল্লিদের সালাম ফিরলে মোলায় বাইরে নোবেল পুরস্কার দিবে, আগে গেলে আগে পাবে। সালাম ফিরে দে দৌড়, মাথা গরম, বাপ রে বাপ, কি রে এত রাত্রে ফজরের নামাজ হলো, বাইরে কি বের হয়েছে, লাইট ছাড়া তো রাস্তায় দেখা যায় না। কিন্তু ওই যে একটা অভ্যাস, মানে গিলছে বেশি, এখন তো মাথা খারাপ অবস্থা। এই জন্য ভাইয়ের আমার বাপজানেরা খুব বিনয়ের সাথে অনুরোধ, হায়াতে জিন্দেগির সময়গুলি চলে যেতেছে। সুতরাং কোরআনের কারণে যেহেতু এই রমজানুল মুবারকের সম্মান বেড়েছে, কোরআন পড়ার আর মাত্র কয়েকটা দিন রয়েছে। এই জন্য সামনে এতেকাফ সম্বন্ধে বিস্তারিত আলোচনা হবে। আর আগামী জুমার দিনই যেহেতু এতেকাফে বসতে হবে, এই ব্যাপারে বিস্তারিত বলার যেহেতু আর সুযোগ থাকবে না, সুতরাং এতেকাফে বসে হলেও এইবার আমরা ইনশাআল্লাহ নিয়ত করেছি, বাকি আল্লাহ যেন রহমত করেন, এহসান করেন যে শেষ দশকে এই মসজিদে আমরা এতেকাফ করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন। যাদের সুযোগ নেই সারা বছর পড়ার, 10 দিন এতেকাফের নিয়ত করেন, বসে বসে কোরআন পড়া হবে, পড়ানো হবে, শেখা হবে, শেখানো হবে, ও বাইরে আমল হইল। এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, 1 নম্বর আজকের খুতবার প্রতিপাদ্য বিষয় খানার ব্যাপারে আরেকটু দায়িত্বশীল হয়, আর 2 নম্বর কোরআন ব্যাপারে আরেকটু দায়িত্বশীল হয়। চলে যেতেছে বরকতময় সময়। কারণ একটি হাদিস মনে রাখা চায়, রমজান মুবারকে কোনো ব্যক্তি যদি রমজানের বাইরে অজু অবস্থায় কোরআন পড়ে 10 নেকি, যদি নামাজে দাঁড়িয়ে পড়ে 100 নেকি। রমজানুল মুবারকের যেহেতু 7 থেকে 700 গুণ পর্যন্ত মর্যাদা বেশি, একটা কোরআনে পাকের অক্ষর যদি রমজান মাসে পড়ে সর্বনিম্ন তার আমল নামায় প্রায় 6.5 কোটি বেশি নেকি হবে। জোরে সোরে বলি। সুতরাং রমজান মাসের এই অফার আর ঘুরে আসবে, আর ঘুরে আসবে না। শত কোটি কোটি নেকি কামানোর এই মাস চলে যেতেছে, হায়াতে জিন্দেগির সময়।